এপ্রিল রয়েছে এবং সেখানে darjeeling, raiganj, balurghat এই তিন জায়গায় ভোট রয়েছে। এই দ্বিতীয় দফায় কত কোম্পানি মোতায়েন করা হচ্ছে জানাবেন আমাদের প্রতিনিধি অমিত সঙ্গে রয়েছেন। অমিত।
দেখো, দ্বিতীয় দফাতেও প্রতিটি বুথে কিন্তু কেন্দ্রীয় বাহিনী রেখে ভোট করতে করতে কিন্তু উদ্যোগ নেওয়া হয়েছে। সেক্ষেত্রে দুশো নিরানব্বই কোম্পানি কেন্দ্রীয় বাহিনী দ্বিতীয় দফার ভোটের দিন রাজ্যে মোতায়েন থাকবে। সেক্ষেত্রে darjeeling জেলাতে অষ্টআশি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকবে। অর্থাৎ darjeeling darjeeling যে লোকসভা কেন্দ্র তাতে অষ্টআশি অষ্টআশি কোম্পানি থাকে, তার মধ্যে darjeeling এ একান্ন কোম্পানি, শিলিগুড়িতে একুশ কোম্পানি, কালিম্পংয়ে ষোলো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা থাকবে। অন্যদিকে raiganj লোকসভা কেন্দ্র, যেখানে একশো এগারো কোম্পানি, অর্থাৎ দ্বিতীয় দফার সবচেয়ে বেশি ভোট মানে বেশি সবচেয়ে বেশি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হবে এই raiganj লোকসভা কেন্দ্রে। সেখানে একশো একশো এগারো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হচ্ছে। তাতে ইসলামপুর পুলিশ জেলাতে থাকছে হচ্ছে একান্ন কোম্পানি এবং raiganj পুলিশ জেলাতে থাকছে হচ্ছে ষাট কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। অন্যদিকে দক্ষিণ দিনাজপুর অর্থাৎ balurghat লোকসভা কেন্দ্র অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কেন্দ্র, যেখানে যেখানে হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই জায়গাতে কিন্তু সেই জায়গায় তিয়াত্তর কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হচ্ছে, এমনটা কিন্তু নির্বাচন কমিশন সূত্রে জানা যাচ্ছে।
আচ্ছা। আচ্ছা,
অন্যদিকে ছ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী বরাদ্দ করা হয়েছে স্ট্রং রুমের নিরাপত্তায়, অর্থাৎ যেহেতু প্রথম ফেজে যে তিনটি লোকসভা কেন্দ্রে ভোট হয়েছে সেখানে ছ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী স্ট্রং রুমের জন্য থাকা হবে।
বেশ,
অন্যদিকে গোটা রাজ্যে টহলদারি চালানোর জন্য একুশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকে। সেক্ষেত্রে দ্বিতীয় দ্বিতীয় দফার ক্ষেত্রে দুশো নিরানব্বই কোম্পানি কেন্দ্রীয় বাহিনী নিয়ে নির্বাচন।
একদম, যেটা উনিশে লোকসভা ভোটের থেকেও বেশি। অনেক ধন্যবাদ অমিত। কিন্তু এই রেকর্ড।